এই আয়াতের পরে মা বাবার সম্মান কেমন, মা বাবা কেমন দামি, এই আয়াতের সাথে আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে আল্লাহ বলে আমার ইবাদত করবা, ঠিক আছে বুঝলাম, আমি আল্লাহ তোমার স্রষ্টা, তুমি আমার সৃষ্টি, আমার ইবাদত তুমি করবা। আমার ইবাদত করার সাথে সাথে কার ইবাদত করবা জানো নাকি? কাকে ভালোবাসবা জানো নাকি? ছেলেকে আগে ভালোবাসার কথা বলে নাই, মেয়েকে আগে ভালোবাসার কথা বলে নাই, স্ত্রীকে আগে ভালোবাসার কথা বলে নাই, স্বামীকে আগে ভালোবাসার কথা বলে নাই, আত্মীয় স্বজনকে আগে ভালোবাসার কথা বলে নাই। আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতা মাতার ইবাদত করবা, তাদের সাথে সুন্দর ব্যবহার করবা। সুবহানাল্লাহ। মা বাবার দাম আছে না নাই? আল্লাহর পরিকার স্থান মা বাবার, আল্লাহর ইবাদতের পরে কার সাথে সুন্দর ব্যবহার? মা বাবার ব্যবহার। বিবি পাইয়া সুন্দর রমণী পাইয়া মাকে বাবাকে গ্রামের বাড়িতে রাখিয়া এবার স্ত্রী বলছে আমি গ্রামের বাড়িতে থাকবো না, কেননা আমি শিক্ষিত, আমি কি আমি কি আমি গ্রামের পরিবেশে আমি থাকতে পারবো না। অথচ খোঁজ নিয়ে দেখেন ওই মেয়ের বাড়িটাও হচ্ছে গ্রামে, এক বেলা খাইলে আরেক বেলা খাদ্য পাই না। এবার স্বামীর কাছে বাইনা করে, স্বামী গো আমি তোমাকে বড় মহাব্বত করি, তুমি আমাকে মহাব্বত করোনি। স্ত্রী বলে হা, স্বামী বলে হা, আমি তোমাকে বড় মহাব্বত করি। স্ত্রী বলে এবার তোমার পরীক্ষা শুরু, তুমি কেমন আমাকে ভালোবাসো। স্ত্রী স্বামীকে ডাক দেয়া বলে, স্বামী তুমি যদি আমাকে সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে তুমি আমাকে নিয়ে শহরে চলে যাও না। হুজুর, কোন কোন মেয়ে আবার বলে তোমার মা বাবা যদি আমার সাথে থাকে আমি কিন্তু তোমার ঘর করব। আরো জোরে বলেন না, না হুজুর, আরো জোরে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেয় আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা, আমার ইবাদত করবা, আর কারোর ইবাদত করবা না। তারপরে জানাইয়া দেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতার সাথে, তুমি তোমার মাতার সাথে সুন্দর ব্যবহার করবা। সুবহানাল্লাহ। কেমন সুন্দর ব্যবহার আর কেমন ইহসান। ইহসান কাকে বলা হয় জানেন নাকি? আপনি বাজারে চলে গেলেন, শহরে চলে গেলেন, বন্দরে চলে গেলেন, বিদেশে চলে গেলেন। বিদেশ থেকে যখন বাড়িতে ফিরবেন, ঢাকা থেকে যখন বাড়িতে ফিরবেন, মাহফিল থেকে যখন বাড়িতে ফিরবেন, বাজার থেকে যখন বাড়িতে ফিরবেন, স্ত্রীর জন্য যদি কিছু নিয়ে থাকেন, বিবি বাচ্চাদের জন্য যদি কিছু নিয়ে থাকেন, মেয়ের জন্য যদি কিছু কেনাকাটা করে থাকেন, ছেলের জন্য যদি কিছু কেনাকাটা করে থাকেন, এদের কেনাকাটার আগে মা আর বাবার কেনাকাটা যদি করেন, এটাই হবে ইহসান। সুবহানাল্লাহ। আপনি যদি 500 টাকা দামের একটা পাঞ্জাবি গায়ে দেন, 500 টাকা দামের একটা কোট যদি গায়ে দেন, 50 টাকা দামের একটা টুপি যদি পরেন, মা বাবার জন্য বাবার জন্য একটা 500 টাকা দামের কোট যদি নিয়ে যান, এটা কি ইহসান না ইনসাফ? এটা কি সমান সমান হয়ে গেছে? এটা কি ইনসাফ? সমান সমান হয়ে গেছে, এটা কি ইহসান আর ইনসাফ? এই দুইটা পার্থক্য আমরা বুঝবো ইনশাআল্লাহ। ইহসান হচ্ছে আপনি 500 টাকা দামের জিনিস কিনছেন, বাবার জন্য 600 টাকা দামের জিনিস কিনবেন, এটা হচ্ছে কি ইহসান। আর 500 টাকা দামের কাপড় আপনি কিনছেন, বাবার জন্য 500 টাকা দামের কি কাপড় কিনছেন, এটা হচ্ছে ইনসাফ। বিবির জন্য 500 টাকা দামের একটা শাড়ি কিনছেন, মার জন্য 500 টাকা দামের একটা শাড়ি কিনছেন, আপনি থাকার জন্য একটা খাট কিনছেন 50,000 টাকার, বাবার জন্য কিনছেন 50,000 টাকা দামের একটা খাট, এটা হচ্ছে ইনসাফ। আর যদি 60,000 টাকা দিয়ে বাবাকে একটা খাট কিনে দিতে পারেন, আপনার চেয়ে দামি কাপড় যদি বাবাকে পরাইতে পারেন, বাবাকে দামি জিনিস যদি আপনি দিতে পারেন, এটা হবে ইহসান। আল্লাহ ইনসাফ বাবা মার প্রতি করতে বলে নাই রে যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ বাবা মার প্রতি ইনসাফ করতে বলে নাই। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার বাবা মার প্রতি ইহসান করবা। সুবহানাল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? মার প্রতি ইনসাফ করব না, ইহসান করব। কি করব? কি করব? ইহসান করব, ইনসাফ করব না। বাবার প্রতি ইনসাফ করব না, কি করব? ইহসাফ। কি করব? ইহসান করব। ইহসান করব। আমি যা কিনবো তার চাইতে আমার বাবারটা কি হতে হবে? ওবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করব, সুন্দর ব্যবহার করব। শুধু টাকা পয়সা দিয়া করলেই হবে না, সুন্দর ব্যবহার করতে হবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদত যেখানেই করবা সেখানেই বাবা মার সাথে সদ্ব্যবহার করবা, ইবাদত করবা। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে জানাইয়া দেন, আনিশকুরনি ওয়ালিওয়ালিদাইক, তুমি আমার ইবাদত করো, আমার শুকরিয়া আদায় করো, ওয়াবিল ওয়ালিদাইক, এবং তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ কোন। আল্লাহর শুকরিয়া যেখানেই, বাবা মার শুকরিয়াও সেখানে। আল্লাহ শুধু আল্লাহর ইবাদতের কথা বলে নেই, বাবা মার সাথে সুন্দর আচরণের কথা বলছি। কি বলছি? কি বলছি? পারবো না ইনশাআল্লাহ? এই আয়াত যখন নাজিল হয়, ইমাম বুখারী রহিমাহুল্লাহু তাআলা আনহু তার কিতাবের ভিতরে লেখেন, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হইলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে কষ্ট দেয়, আমার বাড়িতে খাইতে আসে মাঝে মাঝে, আমার মা একজন মুশরিকা, আমার মা এখনো মুসলমান হন নাই, আমার মা মুশরিকা, আমি কি তার সাথে সুন্দর ব্যবহার করব নাকি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিন্নি উম্মিক, তুমি তোমার মার সাথে সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ। কি আচরণ? মা কি কাফের? মা কি কাফের? মুশরিকা। মুশরিকা হওয়ার সত্ত্বেও আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মা একজন মুশরিকা, আমার বাড়িতে মাঝে মাঝে খাইতে আসে, আমার সাথে দেখা সাক্ষাৎ করতে আসে, এখন আমি কি তাকে খাদ্য দিব নাকি? আমি কি তার সাথে সুন্দর ব্যবহার করব নাকি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিল্লি উম্মিক, তুমি তোমার মার সাথে, তুমি তোমার বাবার সাথে সুন্দর আচরণ করো, যদিও তোমার মা কাফের, যদিও তোমার মা মুশরিকা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, অসাহিবে উমা ফিদ দুনিয়া মারুফা, তোমার মা বাবা যদি কাফের হয়, সবাইকে উদ্দেশ্য করিয়া বলেন, অসাহিবে হুমা ফিদ দুনিয়া মারুফা, তোমার মা বাবা যদি দুনিয়াতে কাফের হয়, মুশরিকা হয়, মুশরিক হয়, এরপরেও দুনিয়াতে তার সাথে সুন্দর আচরণ করা তোমাদের উপর ওয়াজিব। সুবহানাল্লাহ। কি আচরণ করা ওয়াজিব? মা চাই মুশরিকা হোক, বাবা চাই মুশরিক হোক, সন্তানের জন্য ওয়াজিব হচ্ছে মার সাথে সুন্দর আচরণ করা, ভালো ব্যবহার করা। পৃথিবীতে মার মাধ্যমে এসেছি, বাবার মাধ্যমে এসেছি। কিতাবের ভিতরে লেখে, পৃথিবীতে যত মানুষ ভালোবাসা পাওয়ার অধিকারী, সর্বপ্রথম তোমার ভালোবাসা পাইবে তোমার মা আর তোমার বাবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, এক সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভালোবাসা, আমার সুন্দর আচরণ পাওয়ার যোগ্য পৃথিবীতে কে সবচাইতে বেশি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার ভালোবাসা, তোমার সুন্দর আচরণ পাওয়ার উপযুক্ত একজন হচ্ছেন তিনি তোমার মা। সুবহানাল্লাহ কোন। এরপরে বলেন, আমি আবার রাসূলকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, তারপরে আমার ভালোবাসা পাওয়ার যোগ্য কোন ব্যক্তি বেশি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা তোমার ভালোবাসার পাওয়ার যোগ্য। সুবহানাল্লাহ কোন। সাহাবী বলেন, আমি আবার রাসূলকে জিজ্ঞেস করলাম, ক্বালা সুম্মা মান, এরপরে আমার ভালোবাসা পাওয়ার যোগ্য সবচাইতে কে বেশি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ কোন। কয়বার বললেন? চারবারের সময় আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আল্লাহর নবী, এরপরে আমার ভালোবাসা পাওয়ার যোগ্য সবচাইতে বেশি কে? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবুকা, তোমার বাবা চার নাম্বারে ভালোবাসা পাওয়ার যোগ্য। সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে লেখে, হাদিস এবং কোরআনের ভিতরে লেখা হয়, ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে মা বাবার ভিতরে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। মা এবং বাবা সমান ভালোবাসা পাওয়ার যোগ্য। কিন্তু কিছু কিছু সময় দেখা যায়, কিতাবের ভিতরে পাওয়া যায়, কোরআনের ভিতরে আছে, মা বাবার চাইতে বেশি ভালোবাসা পাওয়ার কথা কয় না, যোগ্য কন্যা মা বাবার চাইতে বেশি ভালোবাসা পাওয়ার কি যোগ্য? কেননা আপনি যখন পেটে আসছেন, বাবা কিন্তু আপনার জ্বালাতন সহ্য করে নাই, বাবা কিন্তু রাতে ঘুমায়া গেছে, মা কিন্তু ঘুমাইতে পারে নাই। বাবা ঘুমায়া গেছে, খানা দানা করে সুন্দরভাবে পেট ভরে খানা খাইতে পেরেছে, আমার মা কিন্তু পেট ভরে খাইতে পারে নাই। একবার খাইতে বসেছে, সন্তান এমন জোরে কলিজার ভিতরে লাথি মেরেছে, মার খানা বন্ধ হয়ে গেছে। আবার খাইতে গেছে, আবার লাথি মেরেছে, মার খানা বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পর পর পেটের ভিতরে কিছু নাই, তারপরেও বমি করি। কথা কোন ঠিক কিনা? এই কষ্ট কি বাবা সহ্য করছে না মা? তাহলে ভালোবাসা পাওয়ার যোগ্য কে বেশি? মা বেশি। এবার খানা দানা করার পরে বাবা ঘুমায়া গেছে, মা ঘুমানোর জন্য বিছানায় চলে গেছে।
মা যখন ঘুমানোর জন্য বিছানায় চলে গেছে, বাবা ঘুমায় গেছে, মা বিছানায় চলে গেছে, ঘুমানোর চেষ্টা করতেছে, সারাদিন ক্লান্ত হয়ে গেছে সন্তানের জ্বালাতন সহ্য করতে করতে। এবার মা ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, ঘুমাবে বলে চিন্তা করতেছে। এমন তো অবস্থায় সন্তান আরেকটা কলিজার ভিতরে লাথি মেরেছে, সারা রাতের জন্য মার ঘুম হারাম করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? এবার মা আবার ওই কষ্ট থেকে উঠিয়া আবার সন্তানকে শান্ত করে ঘুমানোর জন্য চেষ্টা করে আবার রাতের বেলা আবার লাথি দিয়ে ঘুমটা হারাম করে দিয়েছে। এই হলো সন্তানকে পেটে ধারণ করার সময় মার কষ্ট। কথা কোন ঠিক কিনা? ঠিক মতন খাইতে পারে না, ঠিক মতন ঘুমাইতে পারে না, এটা কষ্ট করেছেন কে? সন্তান যখন প্রসব করেছে, প্রসব বেদনা কত কষ্টের, এটা বাবা জানে না, কে জানে? এটা কোনোদিন পুরুষদেরকে বয়ান করলেও তারা বুঝবে না। এটা একমাত্র যেই সমস্ত মহিলারা এই কষ্টকে পার করে এসেছে শুধু তারাই বুঝবে। মা প্রসব বেদনা সহ্য করেছে, মা মনে করেছে আমি বুঝি আর বাঁচবো না, আমি বুঝি আর বাঁচবো না, এত কষ্ট এত যন্ত্রণা শুরু হয়ে গেছে। মা সবকিছু বলে সন্তানের কথা চিন্তা করতে থাকে। এবার যখন সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল, সারা জীবনের কষ্ট, 10 মাসের কষ্ট, 9 মাসের কষ্ট সন্তানের মুখের দিকে তাকাইয়া মুহূর্তেই ভুলে যায়। সুবহানাল্লাহ। এবার সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেছে, রাতের বেলা দিনের বেলা কষ্ট তো করছে, সারা দিন প্রস্রাব পায়খানা পরিষ্কার করছে, এবার ক্লান্ত হয়ে গেছে, রাতে একটু ঘুমাবে, রাতে ঘুমাবে চিন্তা করিয়া বিছানায় শুয়ে পড়েছে। সন্তানকে দুধ পান করায়া শোয়া দিয়েছে, সন্তান একটু ঘুমায় গেছে, স্বামী ঘুমায় গেছে, সবাই দুনিয়ার সবাই ঘুমায় গেছে। কিছুক্ষণ পরে মা ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এমন তো অবস্থায় সন্তান কচি বাচ্চা, ছোট বাচ্চা হাউমাউ করে কান্না করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? চোখটা লেগে এসেছে, মা ঘুমাবে, সারাদিন কোনো আরাম আয়েশ করতে পারে নাই, রাতে একটু ঘুমাবে। এবার সন্তানের জ্বালাতনের কারণে মা আর ঘুমাইতে পারে নাই। কিছুক্ষণ পরে মা আবার ঘুমানোর জন্য চেষ্টা করে, সন্তান দেখা যায় ডান পাশে শোয়াইছে, ডান পাশে শোয়ানোর কারণে কিছুক্ষণ পরে প্রস্রাব, কথা কয় না, প্রস্রাব করে দিচ্ছে। মা চিন্তা করে সন্তানকে ভিজা জায়গায় রাখা যাবে না। এবার মা চিন্তা করে সন্তানকে সুন্দরভাবে কষ্ট না দিয়ে উঠাইয়া, সুন্দর করে উঠাইয়া বাম পাশে শোয়াইছে। আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার প্রস্রাব করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আধা ঘন্টা পরে প্রস্রাব করে দেওয়ার পরে মা চিন্তা করে, মা সন্তানের ভাষা বুঝে, সন্তান প্রস্রাব পায়খানা করার পরে কান্না করা শুরু করেছে, মার চোখটা মাত্রই লেগে এসেছে, ঘুমাবে এমন তো অবস্থায় সন্তান যখন হাউমাউ করে কান্না করে দিয়েছে, সন্তানের কান্নার আওয়াজ শুনি আমার ঘুমটা হারাম হয়ে গেল। সন্তানকে এবার বাম পাশ থেকে উঠাইয়া সন্তানকে কলিজার উপরে শুয়াইয়া মা তাকে সান্ত্বনা দেয়, তাকে কিন্তু মারে না, চরও মারে না, লাথিও মারে না। সন্তানকে বলে, বাবা তুমি আমার কলিজা সিরা ধন, তুমি আমার সম্পদ, তুমি আমার ভালোবাসা। মা এই কথা বলিয়া সন্তানের গালের ভিতরে চুমা দিয়ে দেয়, মা এই কথা বলিয়া সন্তানের চোখের ভিতরে চুমা দিয়ে দেয়, মা এই কথা বলিয়া সন্তানের কপালে চুমা দিয়ে দেয়, মা এই কথা বলিয়া সন্তানের ঠোঁটে চুমা দিয়ে দেয়, মা এই কথা বলিয়া সন্তানকে সুন্দরভাবে জড়ায় ধরে। কথা কোন ঠিক কিনা? সন্তান এবার প্রস্রাব করে দিচ্ছে, মা কিন্তু কষ্ট পায় নাই, মা কিন্তু কষ্ট পায় নাই। এইভাবে সন্তানের কষ্ট মা সহ্য করে সহ্য করে রাত পার করে দিন পার করে এই কষ্ট কে বুঝছে? বাবা বুঝছে। মাঝে মাঝে দেখা যায় সন্তান যখন কান্না করা শুরু করে দেয়, বাবা রাগ করে, বাবা কি করে? রাগ করে মার সাথে গালিগালাজ করা শুরু করে দেয়, বিবির সাথে গালিগালাজ করা শুরু করে দেয়। তারপরেও কিন্তু মা সন্তানের মুখের দিকে তাকাইয়া স্বামীর প্রতিও রাগ করে না। সুবহানাল্লাহ। এই জন্যই তো কিতাবের ভিতরে মার দামটা বেশি দেওয়া হয়েছে। মার দামটা কি দেওয়া হয়েছে? ওই সন্তান কিছুদিন আগে আমাদের শেরপুরে, আমাদের থানার ভিতরে এক কুলাঙ্গার সন্তান তার মাকে জ্যান্ত পুড়ে ফেলেছে। নাউজুবিল্লাহ কন। গাঞ্জা খায় মদারু ছেলে, বন্ধু বান্ধবের আড্ডায় পড়িয়া গাঞ্জা খাওয়া শিখেছে, মদ খাওয়া শিখেছে। মার কাছে যায় বলে, আমাকে টাকা দে, মা আমাকে টাকা দে। মা টাকা দিতে পারে না, গরিব মানুষ। ওই সন্তান কুলাঙ্গার সন্তান মা টাকা না দেওয়ার কারণে মাকে জ্যান্ত জ্বালাইয়া মেরে ফেলেছে। নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে এবং আমাদেরও আমল করতে হবে যাতে আল্লাহ আমাদের ঘরে কোনো কুলাঙ্গার সন্তান না দেন। দোয়া করবো ইনশা। সন্তানহীন থাকেন কিন্তু তারপরেও কুলাঙ্গার সন্তান আমাদের জিন্দেগিতে দরকার। সন্তানের মতন সন্তান একটাই ভালো। কুলাঙ্গার সন্তান বাবা মার সারা জিন্দেগির কষ্টকে ধূলিসাৎ করে দেয়, মান ইজ্জত সবকিছু শেষ করে দেয়। আর সুপুত্র সুসন্তান বাবা মার মাথাটা উঁচা করে বাঁচতে শিখায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। কি দোয়া করব? আল্লাহ আপনি কুলাঙ্গার সন্তান দিয়ে আমাকে অপমান অপদস্থ করিয়েন না।
আপনি কুলাঙ্গার সন্তান দিয়ে আমাকে অপমান অপদস্থ করিয়েন না।
আল্লাহ নেককার সন্তান ছাড়া আমার ঘরে কুলাঙ্গার সন্তান আপনি দিয়েন না।
আল্লাহ নেককার সন্তান ছাড়া আমার ঘরে কুলাঙ্গার সন্তান আপনি দিন।
বেশি বেশি দোয়া করা।
বেশি বেশি দোয়া করা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি বেশি দোয়া করছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি বেশি দোয়া করছেন।
উনি একজন নবী, নবী হওয়া সত্ত্বেও 24টা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
উনি একজন নবী, নবী হওয়া সত্ত্বেও 24টা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহ নেককার পুত্র সন্তান আপনি আমাকে দান করেন।
আল্লাহ নেককার পুত্র সন্তান আপনি আমাকে দান করুন।
সুবহানাল্লাহ। নবী যদি এমন দোয়া করতে পারে, আমরা পারবো না?
নবী যদি এমন দোয়া করতে পারে, আমরা পারবো না?
আমরা পারবো না?
আমরা পারবো ইনশাআল্লাহ, আমরাও পারবো।
ইনশাআল্লাহ আমরাও পারবো। আল্লাহ আমাদেরকে নেককার সন্তান দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ আমাদেরকে নেককার সন্তান দান করুন, সকলে বলি আমিন।
তো কিতাবের ভিতরে আমরা কি পড়লাম, কি শুনলাম?
তো কিতাবের ভিতরে আমরা কি পড়লাম, কি শুনলাম?
যে আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, আমার ভালোবাসা পাওয়ার অগ্রাধিকার কার?
যে আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, আমার ভালোবাসা পাওয়ার অগ্রাধিকার কার?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা।
আবার জিজ্ঞাসা করা হলো কে?
আবার জিজ্ঞাসা করা হলো কে?
বললেন তোমার মা।
বললেন তোমার মা।
আবার জিজ্ঞাসা করা হলো কে?
আবার জিজ্ঞাসা করা হলো কে?
বললেন তোমার মা।
বললেন তোমার মা।
এরপরে চতুর্থবার বললেন তোমার বাবা তোমার ভালোবাসা পাওয়ার সবচেয়ে বেশি যোগ্যতা রাখে, যোগ্য রাখে।
এরপরে চতুর্থবার বললেন তোমার বাবা তোমার ভালোবাসা পাওয়ার সবচেয়ে বেশি যোগ্যতা রাখে, যোগ্য রাখে।
এই জন্য আমরা মাকে ভালোবাসবো, বাবাকেও ভালোবাসবো ইনশা, ঘর থেকে বের করে দিব না ইনশা।
এই জন্য আমরা মাকে ভালোবাসবো, বাবাকেও ভালোবাসবো ইনশাআল্লাহ। ঘর থেকে বের করে দিব না ইনশাআল্লাহ।
কিতাবের ভিতরে আরো লেখেন,
ভিতরে আরো লেখেন,
মার সন্তুষ্টির ভিতরে আল্লাহর সন্তুষ্টি রয়েছে।
মার সন্তুষ্টির ভিতরে আল্লাহর সন্তুষ্টি রয়েছে।
কার সন্তুষ্টির ভিতরে কার সন্তুষ্টি?
কার সন্তুষ্টির ভিতরে কার সন্তুষ্টি?
মা বাবার সন্তুষ্টির ভিতরে কার সন্তুষ্টি?
মা বাবার সন্তুষ্টির ভিতরে কার সন্তুষ্টি?
মা বাবার অসন্তুষ্টির ভিতরে কার অসন্তুষ্টি?
মা বাবার অসন্তুষ্টির ভিতরে কার অসন্তুষ্টি?
মা যদি খুশি হয় দোয়া করে, ওই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়।
মা যদি খুশি হয় দোয়া করে, ওই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়।
মা যদি বেজার হইয়া দোয়া করে, বদ দোয়া করে, ওই দোয়াটাও কে কবুল করেন?
মা যদি বেজার হইয়া দোয়া করে, বদ দোয়া করে, ওই দোয়াটাও কে কবুল করেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম বুখারী রহিমাহুল্লাহু তাআলা আনহু তার একটা গ্রন্থ রয়েছে, ওই গ্রন্থের ভিতরে একটা ঘটনা উল্লেখ করে বলেন, আল আদাবুল মুফরাদ নামক গ্রন্থের ভিতরে ঘটনা উল্লেখ করে বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শৈশবকালে পৃথিবীতে দুইজন মানুষ কথা বলেছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম বুখারী রহিমাহুল্লাহু তাআলা আনহু তার একটা গ্রন্থ রয়েছে, ওই গ্রন্থের ভিতরে একটা ঘটনা উল্লেখ করে বলেন, আল আদাবুল মুফরাদ নামক গ্রন্থের ভিতরে ঘটনা উল্লেখ করে বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শৈশবকালে পৃথিবীতে দুইজন মানুষ কথা বলেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়জন মানুষ?
কয়জন মানুষ?
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শৈশবে কথা বলেছে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শৈশবে কথা বলেছে।
দ্বিতীয় জুরাইজ নামে একজন আবেদ ছিল, তিনি কথা বলেছেন।
দ্বিতীয় জুরাইজ নামে একজন আবেদ ছিল, তিনি কথা বলেছেন।
সুবহানাল্লাহ। কোন
সুবহানাল্লাহ।
এই ঘটনা কিতাবের ভিতরে আসছে।
এই ঘটনা কিতাবের ভিতরে আসছে।
কিতাবের ভিতরে লেখা হয়, জুরাইজ একজন আবেদ ছিলেন, সংসার থেকে একজন আবেদ ছিলেন, আল্লাহর ইবাদত করার জন্য সংসার ত্যাগ করেছে, বাড়িঘর ছেড়ে জঙ্গলে চলে গেছে।
কিতাবের ভিতরে লেখা হয়, জুরাইজ একজন আবেদ ছিলেন, সংসার থেকে আবেদ ছিলেন, আল্লাহর ইবাদত করার জন্য সংসার ত্যাগ করেছে, বাড়িঘর ছেড়ে জঙ্গলে চলে গেছে।
জঙ্গলে যায়া আল্লাহর ইবাদত করে আল্লাহর ধ্যানমগ্নতায় সময় পার করে।
জঙ্গলে যায়া আল্লাহর ইবাদত করে আল্লাহর ধ্যানমগ্নতায় সময় পার করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবের ভিতরে লেখেন, জুরাইজ যখন জঙ্গলে চলে যায়, ছোট্ট একটা কুঠে ঘর বানাইয়া থাকে, সেখানে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে।
কিতাবের ভিতরে লেখেন, জুরাইজ যখন জঙ্গলে চলে যায়, ছোট্ট একটা কুটে ঘর বানাইয়া থাকে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে।
মাঝে মাঝে তার মা সেখানে তার সাথে দেখা করতে যায়।
মাঝে মাঝে তার মা সেখানে তার সাথে দেখা করতে যায়।
একদিন জুরাইজের মা তার সাথে দেখা করার জন্য জঙ্গলে গেছে।
একদিন জুরাইজের মা তার সাথে দেখা করার জন্য জঙ্গলে গেছে।
যাওয়ার পরে জুরাইজ ওই সময় ইবাদতের অবস্থায় ছিল, ইবাদতের হালতে ছিল, আল্লাহর ধ্যানমগ্নতার অবস্থায় ছিল।
যাওয়ার পরে জুরাইজ ওই সময় ইবাদতের অবস্থায় ছিল, ইবাদতের হালতে ছিল, আল্লাহর ধ্যানমগ্নতার অবস্থায় ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু মা গিয়া দরজার ভিতরে দাঁড়াইয়া ডাকি, সন্তান, ও জুরাইজ, আমি তোমার সাথে একটু কথা বলার জন্য আসছি, তুমি দরজাটা খুলো।
কিন্তু মা গিয়া দরজার ভিতরে দাঁড়িয়ে ডাকি, সন্তান, ও জুরাইজ, আমি তোমার সাথে একটু কথা বলার জন্য আসছি, তুমি দরজাটা খুলো।
কিতাবের ভিতরে লেখে, জুরাইজ চিন্তা করে, আমি কি আল্লাহর ইবাদত করব নাকি আমি মার ডাকের সাড়া দিব?
কিতাবের ভিতরে লেখে, জুরাইজ চিন্তা করে, আমি কি আল্লাহর ইবাদত করব নাকি আমি মার ডাকের সাড়া দিব?
জুরাইজ আল্লাহর ইবাদতের দিকে গুরুত্ব দিলেন, মার কথা শুনলেন না।
জুরাইজ আল্লাহর ইবাদতের দিকে গুরুত্ব দিলেন, মার কথা শুনলেন না।
একবার ডাক দিলেন, জুরাইজ দরজা খুলো, আমি তোমার সাথে কথা বলবো।
একবার ডাক দিলেন, জুরাইজ দরজা খুলো, আমি তোমার সাথে কথা বলবো।
জুরাইজ দরজা খুললেন না।
জুরাইজ দরজা খুললেন না।
দ্বিতীয়বার মা ডাক দিয়ে বলে, জুরাইজ আমি তোমার সাথে কথা বলবো, আমার কথাটা একটু শোনো, তুমি দরজাটা খোলো।
দ্বিতীয়বার মা ডাক দিয়ে বলে, জুরাইজ আমি তোমার সাথে কথা বলবো, আমার কথাটা একটু শোনো, তুমি দরজাটা খোলো।
কিতাবের ভিতরে লেখে জুরাইজ দরজা খুলে না।
কিতাবের ভিতরে লেখে জুরাইজ দরজা খুলে না।
তৃতীয়বার মা আবার দরজার ভিতরে ধাক্কা দিয়া জুরাইজকে ডাক দিয়া বলে, জুরাইজ দরজাটা খুলো, আমি তোমার সাথে একটু কথা বলার জন্য এসেছি।
তৃতীয়বার মা আবার দরজার ভিতরে ধাক্কা দিয়া জুরাইজকে ডাক দিয়া বলে, জুরাইজ দরজাটা খুলো, আমি তোমার সাথে একটু কথা বলার জন্য এসেছি।
জুরাইজ চিন্তা করে দেখে না, আমি দরজা খুলবো না, আমি আল্লাহর ধ্যান মগ্নতায় রয়েছি, আমি দরজা খুলবো না, আমি মার ডাকে পরে সাড়া দিব।
জুরাইজ চিন্তা করে দেখে না, আমি দরজা খুলবো না, আমি আল্লাহর ধ্যানে মগ্নতায় রয়েছি, আমি দরজা খুলবো না, আমি মার ডাকে পরে সাড়া দিব।
এমন চিন্তা করিয়া জুরাইজ দরজা না খুলেন নাই।
এমন চিন্তা করিয়া জুরাইজ দরজা না খুলেন নাই।
মা এবার রাগ করিয়া সন্তানের নামে, সন্তান একজন নেককার পরহেজগার মুত্তাকি আবেদ, সংসার থেকে একজন আবেদ, সন্তান এত দামি হওয়া সত্ত্বেও মা তার নামে বদদোয়া করলেন।
মা এবার রাগ করিয়া সন্তানের নামে, সন্তান একজন নেককার পরহেজগার মুত্তাকি আবেদ, সংসার থেকে একজন আবেদ, সন্তান এত দামি হওয়া সত্ত্বেও মা তার নামে বদদোয়া করলেন।
কি দোয়া?
কি দোয়া?
বদদোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, জুরাইজ আমার ডাকে সাড়া দেয় নাই, আমি ডাকতেছি, আমি তার গর্ভধারিণী মা আমার ডাকে সাড়া দেয় নাই, আমি ডাকছি দরজা খুলে নাই, ও আল্লাহ তুমি তাকে বেশ্যা মহিলা চেহারা না দেখাইয়া কবর নিও না, নাউজুবিল্লাহ।
বদদোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, জুরাইজ আমার ডাকে সাড়া দেয় নাই, আমি ডাকতেছি, আমি তার গর্ভধারিণী মা আমার ডাকে সাড়া দেয় নাই, আমি ডাকছি দরজা খুলে নাই, ও আল্লাহ তুমি তাকে বেশ্যা মহিলা চেহারা না দেখাইয়া কবরে নিও না, নাউজুবিল্লাহ।
কিছুদিন পরে এক মহিলার ঘরে ফুটফুটে একটা বাচ্চা জন্মগ্রহণ করছে।
কিছুদিন পরে এক মহিলার ঘরে ফুটফুটে একটা বাচ্চা জন্মগ্রহণ করছে।
মহিলা দাবি করতেছে, মহিলাকে জিজ্ঞাসা করছে এলাকার মানুষ, তোমার তো বিয়ে হয় নাই, তুমি সন্তান কোথায় পাইলা?
মহিলা দাবি করতেছে, মহিলাকে জিজ্ঞাসা করছে এলাকার মানুষ, তোমার তো বিয়ে হয় নাই, তুমি সন্তান কোথায় পাইলা?
মহিলা ডাক দিয়া কয়, ওই যে পাহাড়ের ভিতরে একজন সন্ন্যাসী আছে, একজন বুজুর্গ আছে, একজন সংসার থেকে দরবেশ আছে, ওর বাচ্চা এটা।
মহিলা ডাক দিয়া ওই যে পাহাড়ের ভিতরে একজন সন্ন্যাসী আছে, একজন বুজুর্গ আছে, একজন সংসার থেকে দরবেশ আছে, ওর বাচ্চা এটা।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এবার এই খবরটা বাদশার দরবার পর্যন্ত চলে গেল, শাসকের দরবার পর্যন্ত চলে গেল।
এবার এই খবরটা বাদশার দরবার পর্যন্ত চলে গেল, শাসকের দরবার পর্যন্ত চলে গেল।
শাসক তার বাহিনীকে অর্ডার দিল, মনে করেন সেনাবাহিনীকে অর্ডার করে দিল, যাও ওই বন্ড দরবারের দরজাটাকে ঘুরাইয়া দাও, ভেঙে গুড়িয়ে দাও।
শাসক তার বাহিনীকে অর্ডার দিল, মনে করেন সেনাবাহিনীকে অর্ডার করে দিল, যাও ওই বন্ড দরবারের দরজাটাকে ঘুরাইয়া দাও, ভেঙে গুড়িয়ে দাও।
সেনাবাহিনীরা গিয়া দরবেশের ছোট্ট ঘরটা ভেঙে দিল। ভেঙে দিয়ে হাত দুটাকে এইভাবে গাড়ির সাথে বেঁধে দরবারে নিয়ে আসলো, রাজপ্রাসাদে নিয়ে আসলো। নিয়ে আসার পরে রাজা তাকে জিজ্ঞেস করে, ও আপনি কি অপরাধ করেছেন একটু বলেন। দরবেশ বলে, আমি কি অপরাধ করছি আমি নিজেও জানি না। সুবহানাল্লাহ কোন। মহিলাকে জিজ্ঞাসা করলো, মহিলা তুমি বলো তোমার সাথে কি হয়েছে? মহিলা ডাক দিয়ে বলে, বাচ্চা, এই বন্ড পিসাব, এই বন্ড দরবেশ আমার সাথে অপকর্ম করেছে, সেখান থেকে এই সন্তান জন্মগ্রহণ করেছে। এবার জুরাইজ মহিলাকে ডাক দিয়ে বলে, সন্তানটা কই? মহিলা সন্তানটাকে দেখায়। সন্তানকে দেখানোর পরে মহিলার সন্তানকে এবার জুরাইজ নামক দরবেশ জিজ্ঞাসা করে, সন্তান বলো তো তোমার বাবাকে আমি নাকি অন্য কেউ? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই ছোট্ট বাচ্চার জবান খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। সন্তান ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলে, বাচ্চা না, এই দরবেশ আমার বাবা না, ওই পাহাড়ের ভিতরে আরেকজন গরুর রাখাল আছে, ওই রাখালের ঔরসজাত সন্তান আমি, ওই রাখালের ঔরসজাত সন্তান আমি। কার সন্তান? এবার বাচ্চা লজ্জিত হয়া হুজুরের কাছে ক্ষমা চায়, হুজুর আমি তথ্য সঠিকভাবে সংগ্রহ করি নাই, এই জন্য আমি দুঃখিত, আমাকে মাফ করবেন। হুজুর আপনি আমাকে বলেন, আপনি আসার সময় আমি দেখেছি আপনি একটু মুস্কি মুস্কি হাসতেছিলেন কেন? এবার পিসাব ডাক দিয়ে বলেন, দরবেশ ডাক দিয়ে বলেন, বাচ্চা অনেকদিন আগে আমার মা আমার কাছে এসেছিল, আমি আমার মায়ের ডাকে সাড়া দেই নাই, তখন আমি আল্লাহর ইবাদতে মগ্ন ছিলাম। আমার মা তখন রাগ করিয়া দোয়া করেছিল, বদদোয়া করেছিল, আমি যাতে মরার আগে বেশ্যা মহিলার, খারাপ মহিলার, দেহ ব্যবসায়ী মহিলার চেহারা না দেখে মৃত্যুবরণ না করি, এই জন্য আমি হাসছি। আমার মার দোয়াটা কবুল হয়ে গেছে, এই জন্য আমি হাসছি। মাঝে মাঝে দেখা যায় সন্তান অপরাধ করে নাই, তারপরে ওই অপরাধে অপরাধী হয়ে যায়, ওই অপরাধে অপরাধী হয়ে যায়। এর পিছনে একটাই কারণ, হয়তোবা বাবা মা অনিচ্ছা সত্ত্বে সন্তানের জন্য কি করেছে, বদদুয়া করেছে। কিতাবের ভিতরে লেখেন, মাঝে মাঝে আল্লাহর হুকুমকে পরে রেখে মা বাবার হুকুমটাকে আগে রেখেছেন। সুবহানাল্লাহ। মনে করুন নামাজে গেলেন, নামাজের সময়টা ফরজর নামাজ পড়তেছেন, 10 মিনিট দেরি করেও পড়া যাবে। মা অসুস্থ, নির্ধারিত সময় ওষুধ খাইতে হবে, নয়তোবা আরো অসুস্থতা বেড়ে যাবে। এবার আপনি ঘরের কোনাতেই নামাজে দাঁড়াইছেন, মা আপনাকে ডাক দিল, আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, আব্দুর রহিম, আব্দুর রহমান, আমার ওষুধটা একটু দাও। আপনি মনে করলেন যে নামাজটা শেষ করি, হবাই শুরু করছি।
মার কষ্ট হইল না? এখানে আপনার মাসালা হচ্ছে আপনি নামাজটা ছেড়ে দিয়ে আপনার মার ওষুধটা আগে দিবেন। নামাজটা পড়েও পড়া যাবে, কিন্তু মা অত্যন্ত অসুস্থ, মার খেদমতটা আল্লাহ আগেই করতে বলেছে, সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ঘরে বৃদ্ধ মা আছে, বাবা আছে, তাদেরকে আজকে থেকে আমরা কষ্ট দিব না ইনশাআল্লাহ। হাত তুলেন, কে কে কষ্ট দিবেন না ইনশাআল্লাহ, হাত তুলেন। আল্লাহ সকলের হাতগুলোকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মা বাবার খেদমত দু হাতে নিজের হাতে করার তৌফিক দান করো, সকলে বলেন আমিন।